Welcome to our YouTube channel BD nursing for you, nursing ভর্তি প্রস্তুতি ও সহযোগিতা কেন্দ্র। এখন আমরা জানব সরকারি নার্সিং ভর্তি পরীক্ষা 2024-25 শিক্ষাবর্ষে 25 সালে যে ভর্তি পরীক্ষা হবে সেখানে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি 3 বছর মেয়াদী কোর্স, Diploma in nursing অথবা diploma in nursing science and midwifery 3 বছর মেয়াদী কোর্স এবং bsc nursing 4 বছর মেয়াদী কোর্সে সেরা 10টি নার্সিং ভর্তি প্রশ্ন ব্যাংকের নাম, সেরা 10টি নার্সিং ভর্তি গাইড বইয়ের নাম এবং সেরা 10টি নার্সিং ভর্তি কোচিংয়ের নাম। বাংলাদেশে বিভিন্ন প্রকাশনী বা বিভিন্ন কোম্পানির নার্সিং ভর্তি গাইড রয়েছে। কিছু কিছু প্রকাশনী রয়েছে যারা নার্সিং এবং মিডওয়াইফারি এবং বিএসসির জন্য শুধুমাত্র একটি বই প্রকাশ করে থাকে, আর কিছু কিছু আছে ডিপ্লোমা এবং বিএসসির জন্য আলাদা আলাদা পৃথক বা পৃথক বই বের করে থাকে। তবে ডিপ্লোমা নার্সিং এবং মিডওয়াইফারির জন্য একই বই বা একই সিলেবাস যেহেতু, সেজন্য একই বই কিনতে হবে। আপনি ডিপ্লোমার গাইড কিনা যে কথা, মিডওয়াইফারি গাইড কিনা একই কথা, তবে বিএসসির জন্য ভিন্ন হতে পারে। তবে যেগুলো বিএসসি এবং ডিপ্লোমা নার্সিংয়ের জন্য একই বই বের করে তাদের ডিপ্লোমা অথবা বিএসসি আপনি যে কোনো একটি কিনলে হবে, যেহেতু তারা একটি বের করে। আর প্রফেসর, প্রথমে আমরা এখানে বিভিন্ন কিছু চিত্র দেখি। প্রফেসর, তারপরে রয়েছে মেডিকন, বাংলাদেশের রয়েছে মেডিকন ভর্তি গাইড, তারপরে রেডন নার্সিং ভর্তি গাইড, সেবা নার্সিং ভর্তি গাইড। এগুলো যেগুলো 2024 সালে বের হয়েছে, কমপক্ষে জুলাই মাসের পরে যেগুলো বের হবে বা জুলাই মাসের পর থেকে যেগুলো বের হবে সেগুলো আপনারা আপডেট বই নেবেন। সাস, তারপরে ফ্লোরেন্স, তারপর হচ্ছে নিউরন। নিউরন আলাদাভাবে বের করে ডিপ্লোমা নার্সিং এবং মিডওয়াইফারির জন্য আলাদা আর বিএসসির জন্য আলাদা। তবে আপনি চাইলে যদি বিএসসিতে আবেদন করেন, বিএসসির পাশাপাশি ডিপ্লোমা ভর্তি গাইডও চাইলে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। মেডিকন এখানে বিএসসির জন্য এবং মিডওয়াইফারির জন্য বা ডিপ্লোমা নার্সিং আলাদা ভর্তি গাইড। আর প্রশ্ন ব্যাংক একই, কিছু কিছু কোম্পানি আছে যেমন নিউরন, প্রফেসর, জয়কলি, তারা শুধু কোশ্চেন ব্যাংক এবং মডেল টেস্ট আলাদা বের করে। আর কিছু কিছু প্রতিষ্ঠান আছে বা প্রকাশনী আছে ভর্তি গাইডের পিছনেই প্রশ্ন ব্যাংক দেওয়া থাকে। এছাড়া আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে অথবা গুগল ইউটিউবে গিয়ে আপনি সার্চ দিবেন BD nursing for you, BD nursing for you লিখে যদি সার্চ দেন, তারপরে আমাদের প্রথম যেটি আসবে সরকারি নার্সিং ভর্তি প্রস্তুতি, সেখানে ক্লিক করবেন আপনার মোবাইল থেকে গিয়ে, তারপর প্লে লিস্টে ক্লিক করবেন। প্লে লিস্টে গিয়ে আপনারা এখানে যদি ভর্তি গাইড না কিনতে চান, এখানে প্রশ্ন সমাধান সম্পূর্ণ দেওয়া আছে বিগত বছরের। আপনি যদি ডিপ্লোমাতে আবেদন করেন বা মিডওয়াইফারিতে আবেদন করেন তাহলে ডিপ্লোমা এবং বিএসসির কোশ্চেন সমাধান করবেন, বা বিএসসিতে আবেদন করলেও ডিপ্লোমা। এখানে নার্সিং ভর্তি প্রস্তুতি প্রশ্ন ব্যাংক সমাধান, এখানে প্রশ্ন ব্যাংক সমাধান দেওয়া আছে, সেগুলো দেখে নিতে পারেন। আর এছাড়াও প্রস্তুতি বিষয়ে বিভিন্ন ভিডিও দেওয়া থাকবে, সেগুলো দেখতে পারেন এবং সাজেশনও বিভিন্ন সাজেশন রয়েছে। তাছাড়া মডেল টেস্ট রয়েছে, সেগুলো দেখতে পারেন। তাছাড়া সারা বাংলাদেশের সরকারি বেসরকারি সব প্রতিষ্ঠানের বিস্তারিত তথ্য আমাদের ইউটিউব চ্যানেল দেওয়া আছে, সেগুলো দেখতে পারেন। আর যেহেতু নার্সিং পরীক্ষা কোশ্চেন অন্যান্য চাকরি বা ভর্তি পরীক্ষার থেকে একটু ভিন্ন প্যাটার্নের হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা চাইলে পোস্ট বেসিক বিএসসি অথবা সরকারি যে নার্সিং চাকরি পরীক্ষার প্রশ্নগুলোর সমাধান আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সেখানে থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাছাড়া প্রত্যেক মাসের কমপক্ষে জুলাই থেকে শুরু করবেন, জুলাই থেকে বা আগস্ট থেকে প্রত্যেক মাসের পরীক্ষার পর্যন্ত প্রত্যেক মাসের কারেন্ট অ্যাফেয়ার্স বইটি পড়বেন অথবা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারেন। তাছাড়া সরকারি নার্সিং ভর্তি প্রস্তুতি 2025 সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া থাকবে এবং প্রস্তুতি বিষয়ে সাজেশন দেওয়া থাকবে, সেগুলো চাইলে আপনারা অনুসরণ করতে পারেন। এদিকে রয়েছে কর্নিয়া ভর্তি গাইড, তারপরে নিউরো নার্সিং ভর্তি মডেল টেস্ট ও প্রশ্ন ব্যাংক, নিউরন বিএসসি ভর্তি গাইড, নিশাত এবং যেটি নিউরন একই কোম্পানি, আপনারা নিশাত অথবা নিউরন থেকে যে কোনো একটি নিতে পারেন। এছাড়া আপনারা যদি তবে এক্সেলেন্ট রয়েছে, তারপরে নিউ অ্যাচিভমেন্ট, এছাড়াও আরও বিভিন্ন প্রকাশনীর জেনুইন রয়েছে। তবে স্যার যদি অনুসরণ করতে চান কমপক্ষে 2 থেকে 3টি ভর্তি গাইড কিনবেন প্রথম দিকে। তবে রয়েছে নিউরন, জেনুইন, প্রফেসর এবং জয়কলি, এই চারটি থেকে কমপক্ষে বা আরও প্রকাশনী রয়েছে, এই চারটি থেকে যে কোনোগুলো নিতে পারেন, জয়কলি, প্রফেসর, নিউরন এবং জেনুইন। এছাড়া আরও প্রকাশনী রয়েছে, তবে কমপক্ষে 2 থেকে 3টি ভর্তি গাইড ফলো করবেন। আর ভর্তি গাইডের পাশাপাশি আপনাদের কোশ্চেন ব্যাংক সমাধান থাকবে, যদি না থাকে আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে একদম এদিকে রয়েছে প্রশ্ন ব্যাংক, নার্সিং ভর্তি প্রস্তুতি, প্রশ্ন ব্যাংক ও সমাধান, এই প্লেলিস্টে 48টি ভিডিও রয়েছে, সামনে আরও দেওয়া হবে। সকল বর্ষে সকল সালের প্রশ্ন সমাধান দেওয়া আছে, এগুলো আপনারা চাইলে দেখতে পারেন। আর নার্সিং কোচিং আপনার এক একজন এক এক জেলায় থাকেন, সেজন্য দেখা গেছে নিউরন আছে, জয় গার্ডিয়ান আছে, রিবেন আছে, বিভিন্ন কোম্পানি আছে, MN nursing coaching আছে, বিভিন্ন তার স্পন্দন নার্সিং কোচিং, আরও অসংখ্য কোচিং রয়েছে, ফ্লোরেন্স কোচিং রয়েছে। তবে সব জেলার মধ্যে তাদের শাখা রয়েছে, তবে শাখার এক এক শাখার টিচার এক ভিন্ন থাকে, সেজন্য আপনারা সেখানে যাচাই বাছাই করে ভর্তি হবেন। আর অনলাইনে বিভিন্ন কোচিং রয়েছে, সেক্ষেত্রে আপনারা MN nursing coaching বা বিএনআর কোচিং বা বিভিন্ন কোচিং আছে, সেগুলো আপনারা যাচাই করে ভর্তি হতে পারেন। তবে ঢাকার মধ্যে যারা ভর্তি হতে চান পাবলিক বিশ্ববিদ্যালয় বা মেডিকেলে ভর্তি প্রস্তুতি নেবেন, সেখানে যদি একই প্রতিষ্ঠানে নার্সিং থাকে সেখানে ভর্তি হতে পারেন।
আর ঢাকার বিভিন্ন ফার্মগেট বা আশেপাশে বিভিন্ন জায়গায় সবচেয়ে ভালো হয় ঢাকা ভর্তি হলে। ঢাকা জেলার আপনি যে কোনো প্রতিষ্ঠানে ভর্তি হতে পারেন। আর যদি সাধারণ জেলা হয়, সাধারণ জেলার মধ্যে যেখানে সবচেয়ে স্টুডেন্ট বেশি বা অভিজ্ঞ টিচার আছে সেখানে যাচাই বাছাই করে এবং নার্সিংয়ের সিট আলাদাভাবে তারা বই পাশাপাশি সিট দেওয়া হবে, সেগুলো থেকে আপনারা চাইলে ভর্তি হতে পারেন। আর অনলাইনে ভর্তি হতে চাইলে এমএন একটি নার্সিং কোচিং রয়েছে, সেখানে আপনারা চাইলে অনলাইনে বাসায় বসে ক্লাস করতে পারেন। পাশাপাশি এখন যেটা আপনাদের প্রদান করণীয়, বিগত বছরের কোশ্চেনগুলো সলভ করা, পাশাপাশি 2 থেকে 3টা যে কোনো ভর্তি গাইড কিনে পড়া শুরু করা। আর আপনারা যদি চান নিয়মিত আমাদের ইউটিউব চ্যানেলে নার্সিং ভর্তি বিষয়ে প্রস্তুতি বা কোচিং ক্লাস দেওয়া হবে আমাদের ইউটিউব চ্যানেল থেকে, চাইলে সেগুলো ক্লাসগুলো অনুসরণ করতে পারেন। নার্সিং বিষয়ে যে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করুন।
Welcome to our YouTube channel BD Nursing for.